পেনশান না পেয়ে এবার বাঁকুড়া পৌরসভার সামনে অবস্থান কর্মসূচিতে অবসরপ্রাপ্ত পৌর কর্মীরা। সোমবার সকাল থেকে পৌরসভা কার্যালয়ের সামনে দাবি সম্বলিত প্লেকার্ড হাতে বসে পড়েন তারা। অবস্থানরত অবসরপ্রাপ্ত পৌর কর্মীদের দাবি, প্রতি মাসে নিয়ম করে মাসের ছ তারিখে তারা ব্যাংকের মাধ্যমে পেনশন পান, কিন্তু এবার দশ তারিখ হয়ে গেলেও প্রত্যাশিত পেনশন তারা কেউই পাননি। এই অবস্থায় দৈনন্দিন সংসার খরচ থেকে ওষুধ সবই বন্ধ। এমনকি পেনশনের পাশাপাশি অনেকের গ্র্যাচুইটির টাকাও বকেয়া রয়েছে। জীবনের অমূল্য সময় এই পৌরসভায় ব্যয় করার পরেও নিজেদের প্রাপ্য টাকার জন্য যেন ভিক্ষা চাইতে হচ্ছে। এরকম চলতে থাকলে পৌরসভা কার্যালয়ে লাগাতার অবস্থান কর্মসূচি চালাবেন বলেও তারা জানান। এ বিষয়ে বাঁকুড়া পৌরসভা চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, কোনো রাজনৈতিক দল আন্দোলন করলে চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানকে লিখিতভাবে তা জানাতে হয়, ওনারা তা করেননি। তবে পৌরকর্মীদের পেনশনের ষাট শতাংশ টাকা পৌরসভা ও চল্লিশ শতাংশ রাজ্য সরকার দেয়। এবার সমস্যা আছে, ফান্ডের অবস্থা খুবই খারাপ। তবে দু একদিনের মধ্যে পেনশনের টাকা দেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন।
কি নিয়ে
আমাদের পেনশন ঢুকে ছ তারিখে, আমাদের পেনশন ঢুকে না এখনো। আমাদের গ্র্যাচুইটি টাকা আমাদের পাওনা, সেটাও এক কোটি টাকা এখনো দেওয়া হয় না। কিস্তি ভাবে হিসাবে দিচ্ছে, যখন যাচ্ছি বলছি, বলছে দিব, দিচ্ছি, দেখছি, আর দেখছে না। আমরা কতবার আসবো অফিসে, কতবার যাবো আর কতবার আসবো? নিজের টাকা হয়েও আমাদের ভিক্ষার মতন চাইতে হচ্ছে।
কিভাবে চলছে এখন?
এখন কিভাবে না পেনশন পেলে আমরা খাবো কি, ছেলেরা খাবে কি? আমাদেরকে তো ধারও দিবে না, ধার নিলেও সুদ লাগাবে, আমরা সুদ দিব না মূল দিব না খাবো বলো? ওই জন্য আমরা এই অনুষ্ঠানে আমরা বসেছি।
যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন পরবর্তীতে?
কি করবো, আন্দোলন করবো, আর কি করবো, তাছাড়া তার কোনো উপায় নাই।
কি নাম আপনার?
মালা অধিকারী।
মালা।
মালা অধিকারী।
আপনারা প্রত্যেকেই জানেন যে আন্দোলন কোনো রাজনৈতিক দল আন্দোলন করতে গেলে সেটা চেয়ারম্যানকে হোক বা ভাইস চেয়ারম্যানকে হোক একটা লিখিতভাবে জানাতে চায়। আমি আসার আগেই ইতিমধ্যেই যারা নেতৃত্ব দিয়ে যাদেরকে নিয়ে এসছে ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছে এবং ভাইস চেয়ারম্যান সমস্ত কথা ওনাদের শুনেছেন এবং উনি বলেছেন যে চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে, আমাদের দুই একটা দিন আমাদের সময় দিন, আমরা আপনাদের পেনশনের ব্যবস্থা করছি। কিন্তু আমি যখন ঢুকলাম তখন দেখতে পাচ্ছি যে ওরা আন্দোলনে বসেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি ওনাদেরকে ডাকলাম, যারা পেনশন পায় ওনাদেরকে আমি ডাকলাম যে ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলে যাওয়ার পরে আন্দোলনটা কিসের? আন্দোলন করতে গেলে তো একটা লিখিতভাবে জানাতে হয়, প্রত্যেকটার তো একটা নিয়ম আছে। ওনারা তখন বলছেন যে আমরা অন্য বিষয়ে আলোচনা করছিলাম। এই জায়গাটা তো অন্য বিষয়ে আলোচনা করার জায়গা নয়। ওনাদের যদি কোনো কিছু আলোচনা করার জায়গা থাকে বাইরে গিয়ে আলোচনা করুক, এখানে তো আলোচনা করার বিষয় নয়।